কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা দাও শৌর্য দাও ধৈর্য দাও শৌর্য দাও ধৈর্য হে উদারুণা দাও দাও প্রাণ দাও অমৃত মৃত জনে দাও ভীত চিত শক্তি অপরিমাণ হে সর্বশক্তিমান স্বাস্থ্য, দাও আয়ু স্বচ্ছ আলো মুক্তবায়ু দাও চিত্ত অনিরুদ্ধ শুদ্ধ জ্ঞান হে সর্বশক্তিমান দাও দেহে দিব্যকান্তি দাও গেহে নিত্য শান্তি দাও পুণ্য প্রেম ভক্তি মঙ্গল কল্যাণ হে সর্বশক্তিমান ভীতি নিষেধের ঊর্ধ্বে স্থির রহি যেন চির উন্নত শির যাহা চাই যেন জয় করে পাই গ্রহণ না করি দান হে সর্বশক্তিমান